সরকারি চাকরি ছেলে পেয়েছি।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর আগে বিয়ে দিয়েছি।
গোটা রাজ্য জুড়ে প্রায় 26,000 চাকরি চলে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে চাকরি বাতিল শিক্ষক শিক্ষিকারা। বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়াতেও এই তালিকায় একাধিক শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে। ঠিক তেমনই নদিয়ার শান্তিপুরের শরৎকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে দুজন শিক্ষিকার চাকরি বাতিল হয়। এমতো পরিস্থিতিতে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লীনা বিশ্বাসের দাবি, প্রায় 2000 ছাত্রী রয়েছে এই বিদ্যালয়ে। বরাবরই শিক্ষিকার সংখ্যা কম থাকায় যে দুজনের চাকরি চলে গেল তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এখন স্কুল কিভাবে চলবে সেটা নিয়ে যথেষ্ট অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তিনি। একজন ছিলেন ইংরেজি শিক্ষিকা, অন্যজন ফিজিক্যাল সায়েন্স। এদের দুজনের দুটি করে ক্লাস করাতো ছাত্রীদের। বর্তমান পরিস্থিতিতে কি করে স্কুলের পঠন পাঠন চলবে সে নিয়ে এখন দুশ্চিন্তা। অন্যদিকে ওই বিদ্যালয়ের বর্তমানে বিএড নিয়ে পড়াশোনা করছে শান্তিপুরের সাথী চ্যাটার্জি নামে এক গৃহবধূ। তার স্বামী শিলিগুড়ির একটি স্কুলে শিক্ষকতা করতেন। এখন ওই শিক্ষকের চাকরি চলে যাওয়ায় শান্তিপুরের বাসিন্দা শ্বশুর শিবু চ্যাটার্জি প্রকাশ্যে রাস্তায় ভেঙে পড়লেন কান্নায়। তিনি কি বললেন শুনব।
সরকারি চাকরি ছেলে পেয়েছি।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর আগে বিয়ে দিয়েছি।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে। আমি সেই চিন্তা করছি মেয়েটা খাবে কি।
মেয়ে এখন কি করছেন?
আমার মেয়ে এই যে এখানে ম্যাডাম বিয়ে ট্রেনিং করছে, 3 মাসের ট্রেনিং করছে।
হ্যাঁ,
এই যে সাথী চ্যাটার্জি, বাচ্চা এই 9 মাসের।
বাচ্চার বয়স কত? 9 মাসের বাচ্চা। সে জামাই কোথায়?
জামাই শিলিগুড়িতেই আছে। ও তো কোন স্কুলটা আমি ঠিক জানি না, আমার নাম মনে নেই, আমার মনে নেই, আমার মনে নেই।
শিলিগুড়ি কোন
আমি মাথার মানে ঠিক ইয়ে করতে পারছি না।
কি নাম জামাইয়ের? বাড়ি কোথায়?
হ্যাঁ, অমিত দেবের বাড়ি হচ্ছে আপনার সিদ্ধেশ্বরী তলার ওখানে, বাজারে সিদ্ধেশ্বরী তলার ওখানে।
শান্তিপুরে।
শান্তিপুরি বাড়ি জামাইয়ের?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে শুনে বিয়ে দিয়েছি, কোনো ভালোবাসা টালোবাসা নয়।
আর চাকরি করছে শিলিগুড়ি।
জামাই খুব অনেস্ট ছেলে, লেখাপড়া বিশাল শিক্ষিত। ওরা এক ভাই এক বোন, মানে মেয়েটাও মানে তুখোর মেয়ে, জুয়েল মেয়ে, আর ছেলেও জুয়েল ছেলে। মানে ছেলে মেন আপনার শান্তিনিকেতন থেকে পাশ করেছে, মানে গানে, আপনার আকাশবাণীতে ও রেকর্ডিং আছে, ওর গান হয়।
আপনাকে তো আপনাকে তো চিনি আমি, আমি চিনি আপনাকে।
হ্যাঁ, আমার নাম শিবু চ্যাটার্জি। হ্যাঁ, চিনতে পারছি না, আমার মাথায় কোনো কাজ করছে না,
আপনি তো আমাকে চিনলেন। হ্যাঁ,
ঠিক আছে।
বুঝছেন? আমি চাকরি করতাম, আমি রেলের চাকরি করেছি, আমি 5 বছর হলো রিটায়ার করেছি আমি।
সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল করা হয়েছে। 2016 সালে প্যানেল বাতিল করা হয়েছে। স্কুলে পঠন পাঠন কীভাবে হবে? স্কুলের শিক্ষক কমে গেল, এমনি তো শিক্ষক ছিল, কি ভাবছেন, কি করবেন?
এমনি শিক্ষক যা ছিল কম ছিল, আমাদের 45টা স্যাংশন পোস্ট, তার মধ্যে ছিলেন 32 জন, এর মধ্যে দুজন চলে গেলেন, তাতে তো আরও কমে গেল। আমার স্টুডেন্ট প্রায় 2000, এক একটা ইউনিটে 90-100 করে স্টুডেন্ট। এই ইউনিটগুলোকে পুরোপুরি করে যেমন পর্ষদের নির্দেশ অনুযায়ী যে সংখ্যক ক্লাস দেওয়া দরকার সেটা কীভাবে দেবো সেটাও একটা চিন্তার বিষয়। আর এই যে সাবজেক্ট টিচার দুজন চলে গেলেন, যাতে আমার স্কুলটা চলবে কি করে সেটাও আমি এখনও কোনো সলিউশনে আসতে পারিনি। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি, মানে হয়তো পরবর্তী 2-4 মাসের মধ্যে চলে পেয়ে যাব সলিউশন, কোনো ব্যবস্থা হবে। কিন্তু আপাতত আমি কিছু বলতে পারছি না যে আমি কোন অবস্থায় এই পড়াশোনাটা ঠিকমতো চালানোর একটা ব্যবস্থা করতে পারবো।
আপনার যে দুজন চলে গেলেন তারা কোন কোন সাবজেক্টে ছিলেন, সেই সাবজেক্টগুলো এখন কে পড়াবে, কিভাবে পড়া হবে?
একজন ছিলেন ইংলিশে আর একজন ফিজিক্যাল সায়েন্সে। ফিজিক্যাল সায়েন্সের 9-10-এ উনি অনলি ওয়ান, একজনই ছিলেন। আর এবার তাহলে আপার প্রাইমারির পিওর সায়েন্সদের 10-এ ফিজিক্যাল সায়েন্স পড়াতে হবে। আর ইংলিশের ছিলেন তিনি, ইংলিশের আরও যদিও আছে, কিন্তু ইংলিশে যেহেতু প্রত্যেকটা ইউনিটকে 6টা করে সপ্তাহে ক্লাস দিতে হয়, আমার সাফিসিয়েন্ট টিচার নেই। এই নিচু ক্লাসগুলো সংস্কৃত বাংলার টিচারদের নিয়ে ইংরাজি পড়ায়, ইংলিশ টিচারকে আমরা 7 থেকে দিই, সেটা আর দিতে পারবো না। সেটা একটা আমরা অনিশ্চয়তার মধ্যে আছি, কি হবে বুঝতে পারছি না।
এই যে যাদের চাকরি চলে গেল তাদেরকে আদালত বলেছে যে 12% হারে সুদের সমেত টাকা ফেরত দিতে হবে, সেটা বা কিভাবে সম্ভব তাদের?
সেটা আমার জানা নেই কে কীভাবে এই সমস্যার সমাধান করবেন, কিন্তু এটা একটা বিশাল দুষ্কর ব্যাপার একটা। সবার সেই রকম আর্থিক সংস্থান আছে কিনা জানি না, মানে আলাদা কোনো আর্থিক সংস্থান, জমি বাড়ি বেচে দেওয়ার মতো, আর থাকলেও সেটা দিয়ে তারা কি রাস্তায় বসবে? এই যে এতদিন ধরে চাকরি করলে একরকম লাইফস্টাইল, এই লাইফস্টাইলটা আবার থেকে ফেরত আসাটাও মুশকিল তো। তাদের সংসারের লোকজনকে, বাচ্চা কাচ্চাদের যে একটা অভ্যাসে চলে এসছে, সেটাতে আবার ফেরত আসাটা মুশকিল তো।
অনেকে তো বিবাহ করে ফেলেছে, সংসার করে ফেলেছে।
এটা একটা বিশাল সমস্যা, এটা আরও আমি কোনো সমাধান বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম Lina Biswas, HM Saratkumari girls high school.